জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজ বৃহস্পতিবার, মা তারা রাজলক্ষ্মী, মা রাজরাজেশ্বরী তারা, তোমরা মা তারার, মা রাজরাজেশ্বরীর দর্শন করো। তোমাদের মায়ের কাছে কিছু চাওয়ার থাকলে তোমরা মনে প্রাণে মায়ের কাছে চাও, মন থেকে মাকে ডাকো, নিশ্চয়ই তোমাদের সেই মনস্কামনা মা তারা পূর্ণ করবে। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমাদেরকে বলেছিলাম আজকে বাড়ির এক ভক্তের বাড়ি হোমের হোম করার কথা, বাড়ির দোষ কাটানোর কথা। এই বিধানটাও তোমাদেরকে দিয়েছিলাম যে যদি কারো বাড়িতে খারাপ থাকে, বাড়ি ছেড়ে কোথাও যেও না, বা সে বাড়ি অনেকে আছে জলের দামে বিক্রি করে দিয়ে পালিয়ে যায়, নিজেরা থাকতে পারছে না, যে কিনবে সেও তো সেই সমস্যাতে ভুগবে। এই জিনিসটা না করে সেই জায়গাটা ঠিক করে নিজেদের বসবাস করার উপযোগী করে নিজেরাই থাকো, এটাই আমি বলবো তোমাদেরকে। তা তোমরা আজকে সেই হোমে যাচ্ছি, আমার মা থাকছেন, আমার বাবা গুরু বামদেব ঠাকুর থাকছেন, আমার বগলা মা থাকছেন, আর আমরা তাদের সঙ্গে সাথী হয়ে যাচ্ছি। তা তোমরাও এই হোম তোমাদেরকে দর্শন করাবো। তোমরাও যদি কেউ এরকম বিপদে পড়ে থাকো তাহলে আমার মা তারার বাড়িতে যোগাযোগ করো, আশা রাখি সে সমস্যা থেকে মুক্তি পাবে। তা তোমাদেরকে ভিডিও দেব, একটু হলেও তোমাদেরকে সেই হোমে দর্শন করাবো। হোম মনে করো হোমে গেলাম, বসলাম, উঠে এলাম, এটা না। হোম দর্শনেও যেমন ভালো, হোমের স্পর্শনেও তেমন ভালো। হোমের যে তাপ, এটা শরীরে স্পর্শ হওয়াও মঙ্গল আমাদের ক্ষেত্রে। তা তোমরা তো জানো না অনেক কিছু, তা অনেকেই জানো, অনেকে জানো না, ম্যাক্সিমাম মানুষই জানে না। হোম দর্শন করতে গেছি, হোম দর্শন করলাম, চলে এলাম। হোমে বসলে, হোম দর্শনে ঢুকলে হোম শুরু থেকে শেষ পর্যন্ত দর্শন করতে হয়, যতক্ষণ না হোমে আহুতি দেয়া হয় শেষ পর্যন্ত, সেই পর্যন্ত দেখে তারপরে আসতে হয়। হোমের যে কালো টিকা সেটা নিয়ে আসতে হয় মঙ্গলের জন্য। তা তোমরা সেরকম অসুবিধায় থাকলে তোমরা অবশ্যই যোগাযোগ করো, অবশ্যই যোগাযোগ করো। আশা রেখে সেই সমস্যা থেকে মুক্তি পাবে। মায়ের বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. মায়ের বাড়ির ঠিকানা তোমাদেরকে প্রত্যেক দিন দিয়ে দিই, যেন অসুবিধে না হয়। ফোন নাম্বারও দিয়ে দিই, যদি অসুবিধে হয় তাহলে কন্ট্যাক্ট করে তোমরা মায়ের এখানে যোগাযোগ করতে পারো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর। যারা আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন যারা দর্শন করে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো আমার যারা মায়ের ভক্তরা তারা তারা লাইক শেয়ার কমেন্টস করে বেশি বেশি করে শেয়ার করে দিও মায়ের অন্য ভক্তদেরকে এখানে আসার জন্য বা মাকে দর্শন করার জন্য প্রতিদিন এই সুযোগটা করে দিও।